এই আজকে চাঁদা দেয় নাই, কেউ চাঁদা দেয় নাই।
বড় ভাই,
ওই বলেন,
একটা তো সমস্যা হয়ে গেছে বড় ভাই।
বল কি সমস্যা?
বড় ভাই, বাজারে তো তরকারির দাম ঊর্ধ্ব গতিতে বেড়ে গেছে, এই জন্য দোকানদাররা টাকা দিতে চায় না, চাঁদা দিতে চায় না বড় ভাই।
হ্যাঁ বল। তার ভাইকে নিয়ে আসতি, টাকা দিবে না, তার ভাইকে নিয়ে আসতি, টাকা দেয় নাই।
না বড় ভাই, আমাকে টাকা দিতে চায় না, আমাকে অপমান করে।
কেডা অপমান করে তোরে?
ওই যে কাশিয়াবাড়ির মুকুন্দ দোকানদার।
মুকুন্দ?
হ্যাঁ বড় ভাই।
ওই মুকুন্দ রে আছে না, ওই হান্দাইয়ে দিলে ঠিক হয়ে যাব।
হ্যাঁ
এইটা দেখবার কইছি, ওই বন্দরে কইছো সেইটা দেখবার।
হ্যাঁ
হ্যাঁ হান্দাই দিমু তোরে, হান্দাই দিমু রে।
হ্যাঁ বড় ভাই, আমি বলছি, কিন্তু কাজ হয় নাই।
তোরে পয়সা দেয় নাই? হ্যাঁ তুই আমার আগে কইবি না?
বড় ভাই আপনি যেটাই করেন বড় ভাই, আমি আর এই পথে থাকবো না।
বল। এই তুই এই পথে না থেকে তুই কি করবি? হ্যাঁ কি কইরা খাবি? কি কইরা খাবি তুই? তুই আমার চিনস, আমার মাথা মুথে গরম করাস না। তোর নাই তুই কলস করে দিমু রে, কলস করে দিমু। তুই কি মনে করছিস?
না বড় ভাই, আপনি যেটাই বলেন আমি আর এই কাজ করবো না বড় ভাই, আমি লেখাপড়া করব।
যা এখান থেকে সহজে কেউ বেরিয়ে যাইতে পারে নাই, আজ পর্যন্ত পারবো না। এই গুহায় যারা ঢুকছে তাই ফিনিশ ফিনিশ হয়ে গেছে। তুই যা।
Why this is the খেদা ম্যাও? কেন বড় ভাই আমি পারবো না?
নিলে নাও, নাও দা ফ্যাও, বুঝছস?
কেন কেন আমি এই পথে আর থাকবো না বড় ভাই।
ওই ইয়াস ইয়াস, তোকে আমি চিনি নেব। আমার আস্তানা থেকে তোর কোনো পালাবার বুদ্ধি নাই রে, তোর বুদ্ধি নাই। আমার আস্তানা থেকে ছাইরা যাবি, আমি তোরে বসায় রাখুম, বসায় রাখতে পারুম না।
না বড় ভাই, আমি এসব করব না।
তোরে আমি ক্লোজ করুম রে, তোরে আমি ক্লোজ করুম।
বড় ভাই আপনি যেটাই বলেন আমি পড়ালেখা করবো বড় ভাই।
পড়ালেখা যে দেশে কোনো মনে কর কাঁচা বাজারের নিয়ন্ত্রণ থাকে না, সে বাজারে লেখাপড়া করবি তুই। এই আমার আস্তানা থেকে বেরিয়ে যাওয়া মুশকিল রে, তুই পারবি না, পারবি না। এই দেশে তোর লেখাপড়া হইব না। যে বাজারে কাঁচা বাজারে কোনো নিয়ন্ত্রণ থাকে না, সেখানে <laughs> তুই মনে ভুলে গেছিস রে, তুই ভুলে গেছিস।
বড় ভাই,
যেখান থেকে পিস্তলটা নিছস আমার মারুম বইলা, এটা আমার লোক, আমার বড় ভাই। <laughs> তুই আস্তানা থেকে বাইরে বার পারবি না রে, পারবি না, পারবি।
বড় ভাই যেটাই বলেন কোনো লাভ নাই, আমি আপনাকে মেরে ফেলবো বড় ভাই, আমি আপনাকে মেরে ফেলবো
<laughs> তুই আমারে হাসাইলি রে, তুই আমারে হাসাইলি, তোর সামনে মানে কলস করে দিমু রে।
বড় ভাই। মারলাম কিন্তু বড় ভাই।
হা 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 হা, বাইরে লাভ নাই, মার লাভ নাই, ওখানে কিচ্ছু বাল পাইবে না রে।
এই ওই দোস্ত, ওই অগরে ধর, মান্দার পুতের ধর, উইরে আমি সামনে মানে কলস করে দিমু রে, কলস করে দিমু।
এই বন্দুকের পিস্তল কই? না বড় ভাই, না। না বড় ভাই, না বড় ভাই।